ফুলবাড়ি তারিণীপুরে ঐতিহাসিক শিয়ালটেক বাজারের সূচনা, ক্রয় বিক্রয়ে উৎসাহ। কাটিগড়া অঞ্চলের ফুলবাড়ি তারিণীপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঐতিহাসিক পুরাতন শিয়ালটেক বাজার আজ 26 আগস্ট থেকে নতুনভাবে শুরু হয়েছে। স্থানীয় মানুষদের প্রাণের এই বাজারে এখন পাওয়া যাবে হাঁস, মুরগি, ছাগল, কবুতর সহ নানা ধরনের পশু পাখি, তাজা শাকসবজি এবং নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। বাজার পরিচালনায় লেসি এবং বাজার কমিটির সদস্যরা বিশেষ ভূমিকা পালন করছেন। তাদের সুষ্ঠু ব্যবস্থাপনায় বাজারে ক্রেতা বিক্রেতাদের মধ্যে উৎসাহ লক্ষ্য করা গেছে। স্থানীয়দের আশা, আগামী দিনে এই ঐতিহাসিক পুরাতন শিয়ালটেক বাজার আরও উন্নত এবং সমৃদ্ধ হবে, যা গ্রামীণ অর্থনীতিকে এগিয়ে নিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কালীনগর থেকে বিপ্লব দাসের প্রতিবেদন, Silchar Sambad।
কারবারি না, কারবারি তো, কারবারি তো ঠিক আছে, কিন্তু ও এই চারটা আছে দিলে কত?
ও ছাগল ও বাবা, দেও, আমি দরিয়া তো মনে হয়েছে, ছাগল আমি কথা লোহা।
ওবা দরিয়া গেল। ওলা সুন্দর আছে ভাই, তাহলে আমি